নির্বাচনে জামায়াতে ইসলামীর নারী কর্মীদের প্রচারণার কৌশলকে বড় ধরনের চ্যালেঞ্জ হিসেবে দেখছে বিএনপি। দলটির মহিলা বিভাগকে নির্বাচনী প্রচারণার পাশাপাশি কূটনৈতিক ক্ষেত্রেও সক্রিয় করা হয়েছে। বিভিন্ন দেশের রাষ্ট্রদূত সহ বিদেশি প্রতিনিধি দলের সদস্যরা নিয়মিত বৈঠক করছেন মহিলা জামায়াতের সঙ্গে। বিএনপির প্রার্থী নির্বাচন এখনো চূড়ান্ত না হলেও সারা দেশে জামায়াতের নারী কর্মীরা পুরো দমে নির্বাচনী প্রচারণার মাঠে নেমেছেন। বিএনপি নেতাদের অভিযোগ, জামায়াতের নারী কর্মীরা বিভ্রান্তিমূলক প্রচারণা এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা প্রদান বা ওয়েলফেয়ার পলিটিক্সের মাধ্যমে দলীয় প্রার্থীদের পক্ষে ভোট চাইছেন। অন্যদিকে জামায়াতের মহিলা বিভাগের নেত্রীরা দাবি করছেন, দেশের বিভিন্ন স্থানে দলীয় প্রচারণার সময় তাদের কর্মীরা হয়রানি ও হেনস্থার শিকার হচ্ছেন। একই অভিযোগ করেছেন দলের নেতারাও। মহিলা জামায়াতের সেক্রেটারি নুরুন্নিসা সিদ্দিকা আমার দেশকে বলেন, প্রতিদিন দলের কয়েক হাজার কর্মী নির্বাচনী প্রচারে নিয়োজিত আছেন। তারা উঠোন বৈঠক করছেন, নারীদের কাছে দলের প্রার্থীদের পরিচিত করছেন। এসব বৈঠকে ভোটারদের কাছে ভোট দেওয়ার গুরুত্ব তুলে ধরা হচ্ছে। তিনি অভিযোগ করেন, নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে দেশের বিভিন্ন স্থানে তাদের কর্মীরা বাধার সম্মুখীন হচ্ছেন। তফসিল ঘোষণার আগে যদি দলীয় কাজে বাধা দেয়া হয়, তাহলে নির্বাচন কমিশন কিভাবে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করবে তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। অন্যদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান নার্গিস বেগম বলেছেন, অনেক আগে থেকেই মহিলা জামায়াতের কর্মীরা নির্বাচনী প্রচারণায় নেমেছেন। তারা প্রথমে বাড়ি বাড়ি গিয়ে তালিমের কথা বলতেন, এখন চাল, ডাল ও অর্থ বিতরণের মতো কাজ করছেন, যাকে আমরা ওয়েলফেয়ার পলিটিক্স বলে থাকি। সেটি এখন জামায়াতের নারী কর্মীরা করছেন। যশোর এলাকায় বিএনপির নির্বাচনী কাজ তদারকি করছেন নার্গিস বেগম। মাঠ পর্যায়ের অভিজ্ঞতা থেকে তিনি বলেন, জামায়াতের নারী কর্মীরা দিনের বিভিন্ন সময়ে নানাভাবে বিভক্ত হয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। তাদের আর্থিক সুবিধা দেওয়ার এই রাজনীতির বিপরীতে আমরা কর্মীদের বলেছি, দান খয়রাত নয়, বিএনপি ক্ষমতায় এলে গরিব মানুষের অভাব দূর করবে, সরকারিভাবে সে ধরনের কর্মসূচি নেওয়া হবে। তিনি আরও বলেন, ওয়েলফেয়ার পলিটিক্সের অংশ হিসেবে জামায়াতের নারী কর্মীরা গর্ভবতী মায়েদের চিকিৎসা সুবিধা দেয়া সহ নানা ধরনের আর্থিক সম্পৃক্ত কাজ করছেন। তিনি অবশ্য জামায়াতের মহিলা কর্মীদের বাধা দেওয়ার অভিযোগ নাকচ করে দেন। জামায়াতের মহিলা কর্মীদের নির্বাচনী প্রচারণা জোরদার করার পর অনেক এলাকায় বিএনপির মহিলা কর্মীরাও মাঠে সক্রিয় হয়েছেন। বিএনপির কেন্দ্রীয় কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক ও কক্সবাজার তিন আসনের সাবেক সংসদ সদস্য লুৎফুর রহমান কাজল জানান, অতীতে তফসিল ঘোষণার আগে মহিলাদের নির্বাচনী প্রচারণা দেখা যায়নি। এবার জামাত আগে প্রচারণা শুরু করায় তার দলের মহিলা নেতাকর্মীরাও বাড়ি বাড়ি যাচ্ছেন, নির্বাচনী সভা সমাবেশ ও উঠোন বৈঠক করছেন। তিনি অবশ্য এই প্রচারণাকে ইতিবাচক হিসেবে দেখছেন। এতে ভোটাররা প্রার্থী সম্পর্কে আগে জানতে পারছেন, তাতে ভোটদানে তারা উৎসাহিত হবেন।